আপনি কি কখনো ভেবে দেখেছেন ফোনের স্ক্রিন বন্ধ থাকলেও যে কোনো কিছু ভিডিও আপনি করতে পারবেন? সবার সামনে মোবাইল দিয়ে ভিডিও করবেন, কিন্তু কেউ কিছু বুঝতেই পারবে না যে আপনি ভিডিও করছেন, কারণ আপনার ফোনের স্ক্রিন তো বন্ধ। খুব মজার না বিষয়টা? তো চলুন কীভাবে করবেন, কোথায় পাবেন, কোন অ্যাপ দিয়ে করবেন, সব কিছু শেখাবো এই ভিডিওতে, সাথে থাকুন। তো সবার প্রথমে আপনার মোবাইলের স্ক্রিনে চলে যাবেন। মোবাইলের স্ক্রিনে যাওয়ার পর প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে, এখানে প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন এক্স এস ক্যামেরা। দেখুন এখানে চলে আসবে। উপরে X S camera record privately যেটা আছে সেটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। অ্যাপটা ইনস্টল হচ্ছে ততক্ষণ আপনাদের কিছু কথা বলে নেই। এই অ্যাপটা ততক্ষণই তখনই ইউজ করবেন যখন দেখবেন কোনো অন্যায় হচ্ছে কিন্তু আপনি ডিরেক্ট কোনো ভিডিও করতে পারছেন না, তখনই এই অ্যাপটা লুকিয়ে আপনি ভিডিও করতে পারবেন। এটা কিন্তু অন্য কোনো অন্যায় কাজে ব্যবহার করবেন না, এটা কিন্তু ইলিগাল যদি কারো সিক্রেট ভিডিও আপনি করেন। তো সাবধানে, যেখানে অন্যায় হবে সেই যেখানে দরকার সেখানে এই অ্যাপটা ইউজ করবেন। তো এখানে আমার ইনস্টল হয়ে গেছে, এটা এবার ওপেন করতে হবে। ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে স্লাইড করে দেবেন। এখানে স্টার্ট recording আছে, স্টার্ট recording য়ে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো সবার প্রথমে দেখবে এখানে যে সেটিং অপশনটা আছে সেই সেটিংয়ে চলে যাবে, ঠিক আছে। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখবে ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিং আছে, এখানে যাবে। এখানে গিয়ে দেখবে ক্যামেরা টাইপ ফ্রন্ট ব্যাক দুটো দুরকম আছে। যেটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে যদি ভিডিও করতে চান ফ্রন্ট ক্যামেরা ক্লিক করবেন, বা ব্যাক ক্যামেরা দিয়ে যদি করতে চান তাহলে ব্যাক ক্যামেরা করবেন। তারপর এখানে রেকর্ড অডিও অন অফ আপনি যে কোনো একটা করবেন। ফ্ল্যাশ লাইট সবসময় অফই রাখবেন, কারণ ফ্ল্যাশ অন রাখলে সন্দেহ করবে। ভিডিও কোয়ালিটি এখানে আছে এইচডি, এসডি, এফএইচডি যে কোনো একটা করবেন। এনাবেল জুম অন অফ যে কোনো কিছু একটা করে নিতে পারবেন আপনি। এখানে নোটিফিকেশান টোস্ট সেটিং এসব আছে, home page theme, voice command, live stream করতে পারেন, চেঞ্জ আইকন এখানে এসব করতে পারেন। যাই হোক, সেটিং করার পর এখানে চলে আসবেন। তারপর এখানে দেখবেন স্টার্ট ক্যামেরা আছে, এই স্টার্ট ক্যামেরা করলেই আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন। আর এখানে রেকর্ডস বলে যে আছে, এখানে যেগুলো ভিডিও রেকর্ড করবেন সবগুলো এখানে চলে আসবে। আর এখানে শিডিউল থেকে এখানে আপনি কোনো সময় এখানে কত কোন সময় কতটা সময় আপনি ভিডিও করতে চান সেটা আপনি এখানে দিতে পারেন। তো এখানে আপনি আমি এখানে দেখাই দিচ্ছি, ঠিক আছে।
এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে অ্যাপটা আছে এক্সএস ক্যামেরা। তো অ্যাপটা ওপেন করলাম। ওপেন করার পর স্টার্ট ক্যামেরা করব, ঠিক আছে। স্টার্ট ক্যামেরা করলেই এখানে একটা গ্রান্ট পারমিশন চাইবে, এটা করে দিলাম।
While using the app allow করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এখানে কিছু একটা লোডিং হবে, লোডিং হবে, এখানে এটাকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিয়ে ব্যাক করে আসবে। এবার স্টার্ট ক্যামেরা করবে, ঠিক আছে। স্টার্ট ক্যামেরা এখানে recording কিন্তু চালু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ এখানে ছোটো একটা ইসে আছে অপশন, এখানে দেখতে পাচ্ছ এখানে recording হচ্ছে। এই যে screen off হয়ে গেল, এখন যে কোনোভাবে স্ক্রিন বন্ধ হয়ে গেছে কিন্তু এখানে recording হচ্ছে। দেখো দেখাচ্ছি, দাঁড়াও, screen off কিন্তু recording হচ্ছে। এটা আবার অন করলাম, অন করে এই অ্যাপেই যাব। এখানে দেখতে পাচ্ছি এখনও recording হচ্ছে। তো আমি এখানে স্টপ ক্যামেরা করব। স্টপ ক্যামেরা করলেই recording বন্ধ হয়ে গেছে। এবার যে recording হয়েছে, যে রেকর্ডটা হয়েছে সেটা এখানে যে রেকর্ড গেলেই এই যে এই ভিডিওটা এখানে দেখতে পাবে। এই যে ভিডিওটা হয়েছে দেখতে পাচ্ছ, এখানে এখানে ভিডিওটা হয়ে গেছে, দেখলে। তো এভাবেই স্ক্রিন বন্ধ করেই যে কোনো ভিডিও যেখানে সেখানে কোথাও কোনো অন্যায় হচ্ছে সেই ভিডিওটা যদি করতে চান তাহলে আপনি এভাবে এটা ইউজ করতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা।